এখন থেকে আগামী 24 ঘন্টা আমরা সার্ভাইভ করব মাত্র 50 টাকায়। সেটা হোক সকালের খাবার, দুপুরের খাবার বা রাতের খাবার, সেই সবই আমাদের করতে হবে 50 টাকার মধ্যেই। এইবার দেখো, যেহেতু আমরা সারাদিনে 50 টাকার বেশি খরচ করতে পারবো না, তাই বলে আমরা ভেবেছি আজকের পুরো ভিডিওটা সাইকেলে করব, যাতে আমাদের এক্সট্রা কোনো রকম খরচ করতেই হবে না। আর কি, সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম এমন একটা দোকানের খোঁজে যেখানে কি আমরা কম টাকায় breakfast কমপ্লিট করতে পারি। আর অবশেষে আমরা এরকম একটা দোকান পেয়েও গেলাম, যেখান থেকে আমরা 10 টাকার কচুরি অর্ডার দিয়ে দিই। তো বন্ধুরা, এখন আমাদের কচুরি চলে এসেছে, দেখতেই পাচ্ছ এখানে 10 টাকার তিনটে কচুরি দিয়েছে। আর এটা আমাদের কাছ থেকে 10 টাকা নিল। আর এখনকার সময় ভাই 10 টাকার কচুরি তিনটে পাওয়া অসম্ভব ভাই, অসম্ভব। আর যেই আমি কচুরিটা গালে দিলাম ভাই, বিশ্বাস করো কচুরিটা দারুণ ছিল, দারুণ। তো বন্ধুরা, আমি এটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, কোন রকম ভাবে তো আমাদের সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট হলো। এখন আমাদের কাছে রয়েছে 40 টাকা। 10 টাকার কচুরি খাওয়ার পর 40 টাকা বেঁচেছে। আর এই টাকা দিয়ে আমাদের দুপুরের ও রাতের খাবারও কমপ্লিট করতে হবে। তো চলো দেখা যাক, জানি না কি হবে। খাওয়া দাওয়া করার পর রোদের মধ্যে ঘোরাঘুরি করে আমার পেয়ে গেছিল জল চেষ্টা, তাই রাস্তার পাশেই একটা কল দেখে দাঁড়িয়ে পড়লাম জল খাবার জন্য। আর যেহেতু আমাদের সারাটা দিন 50 টাকার মধ্যেই কাটাতে হবে, তাই বলে আমরা এক্সট্রা কোনো রকমের জল কিনতে পারবো না, তাই বলে আমাদের এইভাবেই কাজ চালাতে হলো। এত গরমের মধ্যে জল না খেলে ভাই হতো না। আর এই জল খেয়ে আমরা আমাদের তেষ্টা মিটিয়ে বেরিয়ে পড়লাম এরম একটা দোকানের খোঁজে, যেখানে কি আমরা কম টাকায় আমাদের লাঞ্চ কমপ্লিট করতে পারি। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর হঠাৎই আমাদের মাথায় আসে এমন একটা দোকানের খোঁজ, যেখানে কি আমরা কম টাকায় আমাদের লাঞ্চ কমপ্লিট করতে পারি। তো বন্ধুরা, এখন বাজে প্রায় 2টোর কাছাকাছি, আর এখন আমরা আমাদের breakfast কমপ্লিট করব। চলো। এবারে দেখো, যখনই তোমরা ভাববে কম টাকায় ভালো পেট ভরে খাবার খাবার কথা, তখনই তোমার মাথায় আসবে স্টেশনের দোকানের কথা। আর স্টেশনের দোকানেই বেশ কম দামে ভালো খাবার পাওয়া যায়। তাই আমিও কাঁচরাপাড়া স্টেশনে চলে গেছিলাম কম টাকায় আমাদের লাঞ্চ কমপ্লিট করার জন্য। আর এই দোকান থেকে 20 টাকার ভেজ চাউ অর্ডার দিয়ে দিলাম। আর অর্ডার দেওয়ার সাথে সাথেই আমাদের লাঞ্চ আমাদের হাতে চলে আসে। তো বন্ধুরা, সকালবেলা আমরা 10 টাকা ওয়েস্ট করেছিলাম আমাদের কচুরি খাওয়াতে। আর তারপরে আমি ভাবছিলাম 20 টাকার কি খাওয়া যায়, তখনই আমার মাথায় আসলো কি আমাদের কাঁচরাপাড়া স্টেশনে পাওয়া যায় 20 টাকার ভেজ চাউ। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের ভেজ চাউ দিয়েছে। আর 20 টাকা হিসাবে এটার কোয়ান্টিটি কিন্তু ভালোই ছিল। আর চলো এটা খেয়ে দেখা যাক। আর সত্যি বলতে এটা ভেজ চাউ হলে কি হয়েছে, কিন্তু টেস্টের দিক থেকে এটা অসাধারণ ছিল। এইবার দেখো, তোমরা যদি ভেবে থাকো কি আমরা শুধু ভিডিওর জন্যই এসব করছি, তা কিন্তু একদম নয়। কারণ আমরা খাবারগুলো এমনই ভাবে খুঁজছিলাম যাতে সত্যি আমাদের পেট ভরে। কারণ এখনো অনেকেই আছে যারা কিনা ভাবে 50 টাকায় 24 ঘন্টা কাটানো অসম্ভব, বিশেষ করে এই ভিডিওটা তাদেরই জন্য। তো বন্ধুগণ, এখন রাত হয়ে গেছে, আর তোমরা আশেপাশে দেখে তো বুঝতেই পারছো রাত হয়ে গেছে। আর আমাদের সকাল ও দুপুরের খাবার খাওয়ার পরে আমাদের কাছে বেঁচে ছিল মাত্র 20 টাকা। আর আমরা এখন সেই 20 টাকা দিয়ে রাতের ডিনার কমপ্লিট করবো। তো চলো দেখা যাক, হালকা কিছু খাওয়া যাক রাতের ডিনারের মধ্যে। এইবার দেখো, সত্যি বলতে আমার পেটে কিন্তু একদমই জায়গা ছিল না, তাই বলে আমি ডিনারের জন্য এমনই কিছু খুঁজছিলাম যেটা খেয়ে আমাদের ভালো লাগে আর মোটামুটি পেটও ভরে যাবে।
আর কি, তখনই আমার চোখে পড়ে এই ফুচকার দোকানটা, আর আমিও লোভ সামলাতে না পেরে চলে যাই ফুচকা খাবার জন্য। আর সত্যি বলতে এই মুহূর্তে ফুচকাটার খুবই দরকার ছিল, কারণ আমি আমার মুখের টেস্ট চেঞ্জ করতে চাইছিলাম। তাই বলে আমি রাতের ডিনার হিসাবে 20 টাকার ফুচকাটাকেই বেছে নিই, যাতে আমাদের মুখের টেস্টও চেঞ্জ হয়ে যাবে আর মোটামুটি আমাদের পেটও ভরে যাবে।
সত্যি বলতে ভাই এখন ফুচকাটার প্রচন্ড প্রয়োজন ছিল, কারণ সকাল থেকে আমরা যা তা খেয়ে এসেছি, এখন আমার একটু মুখের টেস্ট পাল্টাবার চেষ্টা ছিল, এই ফুচকাটাই সেটা করছে।
তাই তো এই ফুচকাটা খেয়ে আমরা আমাদের ডিনার ও challenge দুটোই কমপ্লিট করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।